প্রতি ঘন্টায় পানির চাহিদা ১০ লাখ লিটার, কিন্তু যোগান দেয়া হচ্ছে মাত্র ২.৫ থেকে ৩ লাখ। এমন সংকটের কারণে ঘোষণা দেয়া হয় প্রতিদিন পৌরসভায় পানি দেয়া হবে ১ ঘন্টা, কিন্তু সেটি কথার মধ্যে সীমাবদ্ধ। ২০ থেকে ২৫ মিনিট পরই বন্ধ হয়ে যায় সাপ্লাইয়ের পানি। এতে কেউ পায় তো কেউ পায় না। অনেকেই খালি কলস আর গ্যালন নিয়ে ফিরে যান বাড়ি। গত কয়েক বছর ধরেই pirojpur পৌরসভার বাসিন্দারা ভুগছেন তীব্র পানি সংকটে। ১৯৮৩ সালে সুপেয় পানির জন্য জেলার জনস্বাস্থ্য বিভাগ চালু করে ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট। মূলত জেলার নদ নদী থেকে উত্তোলন করে পানি জমা করা হয় শোধনাগারে, সেখান থেকেই বাসা বাড়িতে সরবরাহ করা হয়। কিন্তু শুষ্ক মৌসুমে নদীতে পানি শুকিয়ে গেলে এই সংকট আরও তীব্র হয়। এতে চরম ভোগান্তি পোহাতে হয় পৌরবাসীর।
পানি আসে না, মোটর ছাড়লে হ্যাঁ অনেক তাড়না হরি হ্যাঁতে উঠে না, একটু দিলে হ্যাঁ আসে কাদা, হ্যাঁ খাওয়ার মতন না, গন্ধ।
মানুষে অনেক মানে করে, গেট লাগাই দেয়, কেউ বলে পানি দেওয়া যাবে না।
সামনে রমজান আসছে, সবারই ভোগান্তি। আমার যেমন হাফ কিলোমিটার দূরে বাসা।
একদিন পর একদিন একটু পানি দেয়, কেউ দুই কলস পায়, কেউ পায় না।
পানি সংকটের বোঝা কতদিন মাথায় নিয়ে দিন পার করবেন পৌরসভার বাসিন্দারা, এমন প্রশ্নের জবাবে সংশ্লিষ্টরা বলছেন, সমস্যা সমাধানে দ্রুত নেওয়া হবে কার্যকরী পদক্ষেপ।
নতুন treatment plant, solid waste management plus faecal sludge management, এই তিনটা উপরে অর্থায়ন করবে ফ্রান্স সরকার। এটা আমরা অচিরেই এই প্রকল্পটা পেতে যাচ্ছি।
ট্রিটমেন্ট প্ল্যানটা যদি হয়, হবে ইনশাল্লাহ, তাহলে হয়তো দেখা যাবে যে পৌরসভার মানে অন্তত 80-90% লোকে পানি ঠিকমতো পাবে।
pirojpur পৌরসভায় বসবাস ২ লক্ষাধিক মানুষের। সময় সংবাদ, pirojpur.